ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
নমস্কার, দেখছেন ABP Ananda, আপনাদের সঙ্গে আমি অনুসুয়া। আজ লোকাল ট্রেন চালু নিয়ে রেল এবং রাজ্যের মধ্যে বৈঠক রয়েছে, আর সেদিনই যাত্রী বিক্ষোভ হুগলির বিভিন্ন স্টেশনে। স্টাফ স্পেশাল ট্রেনে উঠতে দিতে হবে, আর এই দাবিতে আজ সকালে Baidyabati তে রেল অবরোধ করেন যাত্রীরা। একই সঙ্গে Baidyabati, রিষড়া এবং শেওড়াফুলির ছবি দেখছিলেন, প্রত্যেকটি স্টেশনেই কিন্তু আজ সকালে শুরু হয়ে গিয়েছে অবরোধ। Baidyabati স্টেশনের কাছে রাস্তা অবরোধ করা হয়, ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। আমরা সরাসরি চলে যাবো Baidyabati তে, আমাদের প্রতিনিধি হিন্দোল দে এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, সকাল থেকে শুরু হয়েছে অবরোধ, সেই অবরোধ কি এখনো চলছে? আমরা দেখেছি যে পুলিশ বাহিনী, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল, এখন ঠিক কি অবস্থা?
একেবারে অনুসুয়া, তোমাকে বলে রাখি, রেল এবং রাজ্যের মধ্যে যখন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে যে লোকাল ট্রেন চালুর বিষয় সিদ্ধান্ত হওয়ার বিষয়ে যে আলোচনা, সেই আলোচনার আগে আজ সকাল থেকেই যে চিত্রটা তোমাকে দেখাবো, তুমি দেখতে পাচ্ছ আমরা রয়েছি Baidyabati 11 নম্বর রেলগেটের সামনে। অর্থাৎ কিনা জিটি রোডের ওপর থেকেই যে রাস্তাটা গেছে, জিটি যে রেল লাইনটি গেছে সেটাই হচ্ছে 11 নম্বর Baidyabati র যে রেলগেট, সেই রেলগেট। এখানেই কিন্তু নিত্যযাত্রীরা তারা কিন্তু বসে পড়েছেন, তারা অবস্থান করছেন। ক্যামেরা পার্সন অঞ্জন বিশ্বাসকে বলবো সেই ছবি দেখাতে। রীতিমতো তারা কিন্তু লাইনের উপরে বসে পড়েছেন এবং রাস্তার উপরে তারা বসে রয়েছেন। যে কারণে সকাল থেকে দফায় দফায় কিন্তু যেটা দেখা গেছে যে প্রচুর গাড়িকে ঘুরিয়ে দেন পুলিশ কর্মীরা এখানে যারা রয়েছেন, কিন্তু বহু দূরপাল্লার যেসব গাড়ি রয়েছে সেগুলো কিন্তু একেবারে সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে। নিত্যযাত্রীরা যেটা বলছেন যে স্পেশাল স্টাফ ট্রেন যেটা রয়েছে সেই ট্রেনে তাদেরকে চড়তে দিতে হবে, অর্থাৎ তাদেরকে উঠতে দিতে হবে। এবং পাশাপাশি তারা যেটা বলছেন যে লোকাল ট্রেন অবিলম্বে চালু করতে হবে। কোনো যাত্রী বলছেন যে অন্ততপক্ষে অফিস যাওয়ার সময় এবং অফিস থেকে ফেরার সময় সেই ট্রেন যেন অবশ্যই চলে, সেই দাবি তারা জানাচ্ছেন। তোমাকে দেখাবো রাস্তার ছবিটা, তুমি দেখতে পাচ্ছ একের পর এক গাড়ি সেগুলো কিন্তু রাস্তায় সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং বহু যাত্রী তারা কিন্তু নেমে পড়েছেন। একেবারে খালি গাড়ি একের পর এক রাস্তায় রয়েছে এবং বহু গাড়িকে ঠিক এভাবেই ঘুরিয়ে দেওয়া হচ্ছে, ঠিক যেভাবে বিভিন্ন গাড়িকে ঘোরানো হচ্ছিল সকাল থেকে। এবং এই পরিস্থিতিতে যাতে কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে দেখাবো চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা তারা এখানে মোতায়েন রয়েছেন, রেল পুলিশ মোতায়েন রয়েছে যে কোনো অপ্রীতিকর ঘটনাকে তৎক্ষণাৎ রোধ করার জন্য। এবং এই পরিস্থিতি কতক্ষণ চলবে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কেননা রেল যাত্রীরা যেটা বলছেন তারা বলছেন যে যতক্ষণ না পর্যন্ত তারা কোনো সদুত্তর পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা।
ধন্যবাদ হিন্দোল। এখনো কিন্তু রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন সেখানকার যাত্রীরা। নিত্যযাত্রীরা ঠিক কি বলেছেন শোনাবো।
শনিবার দিন আমরা কাজ থেকে বাড়ি ফিরছি, আমরা আরপিএফকে জোর করেছি যে দাদা একটু আজকে আমাদের ছেড়ে দিন, ছেড়ে দিন না বলাতে বলে কি হয়েছে কি হয়েছে সরুন বলে লাঠি দিয়ে মারছে। স্যার হাওড়ায় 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 মেন গেটটা যে ট্যাক্সি স্ট্যান্ডটা আছে, ট্যাক্সি স্ট্যান্ডটা দিয়ে এসে মারধর করছে, তাহলে পায়ে হাতে লেগেছে।
দাদা, আমরা লোকাল ট্রেন চাইছি, আমরা সাধারণ পাবলিক, আমরা কিন্তু এখানে কেন কোনো মানে ইয়ে না, আমরা আপ অ্যান্ড ডাউন। এটা হচ্ছে আমরা অনলি ফর 2 টাইমস ম্যাডাম চাইছি আপনার কাছে, আপনি যদি দিতে পারেন অনেক ধন্যবাদ হবে আপনার কাছে। সকালবেলা আমরা যাবো, বিকেল রাত্রিবেলা আমরা ফিরবো, সারাদিন আপনি যা কিছু করুন আমাদের কোনো প্রবলেম নেই।